আসসালামু আলাইকুম এভরিওয়ান, সল্টি ট্রায়ালস এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আসছি কানাইয়া গাজীপুর, যেখানে আসলে আপনারা উপভোগ করতে পারবেন মনোরম পরিবেশের সাথে মজাদার সব খাবার। আর এই মজাদার সব খাবার ট্রাই করতে হলে আপনাদের চলে আসতে হবে রংতলি রেস্টুরেন্টে। তাহলে চলুন রংতলি রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করা যাক। প্রবেশ করার মাত্রই আমরা পেয়ে গেলাম আমাদের মেনু কার্ড। আর আমরা মেনু কার্ড থেকে অর্ডার করলাম খিচুড়ি, যার মূল্য পড়েছে একশো পঞ্চাশ টাকা, এবং ঝালমুড়ি, যার দাম পড়েছে পঞ্চাশ টাকা, এবং তার সাথে আরো অর্ডার করলাম ফুচকা, যার মূল্য ছিল সত্তর টাকা। চলুন তাহলে এবার খিচুড়িটি ট্রাই করে দেখা যাক। একশো পঞ্চাশ টাকার মধ্যে তারা প্রায় দুই পিস বড় বড় চিকেন দিয়েছে। চিকেনের সাইজটা ভালোই বড় মনে হচ্ছে, আর খাবারের টেস্টটাও আলহামদুলিল্লাহ ভালো ছিল। তবে ঝালমুড়ির টেস্টটা মোটামুটি ভালো ছিল, কিন্তু ফুচকার টেস্টটা অতটা ভালো ছিল না। কিন্তু ওভারঅল বলতে হবে, যদি মাস্ট ট্রাই কিছু করতে চান তাহলে আপনাদের খিচুড়িটা ট্রাই করতে হবে। যদি আপনারা এখান থেকে আমি কিছু রিকমেন্ডেশন করি তাহলে আমি অবশ্যই বলবো আপনারা খিচুড়িটা ট্রাই করে দেখতে পারেন, এটার টেস্টটা খুবই ভালো ছিল। তাহলে আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।